আসসালামু আলাইকুম, welcome to Tanvir Academy. Microsoft Power B I এর dax টিউটোরিয়ালের আজকে হলো দ্বিতীয় ভিডিও, এটা আপনারা দেখতেছেন। তো আজকের এই ভিডিওটিতে আমরা পাওয়ার বিআই এর ড্যাক্সের যেই ফাংশনটি শিখব এটা হলো Switch Function. তো প্রথম যে ভিডিওটি আছে যেটা আমরা ডেট ডিপ নিয়ে আপলোড করেছিলাম, যারা এখন পর্যন্ত ওই ভিডিওটি দেখেননি আপনি আমাদের প্লেলিস্ট লিস্টে গেলে দেখতে পারবেন power bi Dax function যে প্লেলিস্ট আছে ওটায় ক্লিক করলে dax নিয়ে যত টিউটোরিয়াল আছে সবগুলো আমরা ওখানেই রেখেছি, আপনি কিন্তু সিকোয়েন্স মোতাবেক পেয়ে যাবেন। তো ডেট ডিপ যেটা আছে এটা দেখে নেবেন, যারা পরবর্তীতে দেখবেন তারা হয়তো অনেক ভিডিও পেয়ে যাবেন dax রিলেটেড। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তানভীর একাডেমির সাথে থাকুন। ইনশাআল্লাহ যদি আপনার পাওয়ার বিআই এর dax রিলেটেড কোনো ভীতি থাকে, আমাদের এই প্লেলিস্টটা যদি আপনি ফলো করেন আপনার সেই ভীতিটা একদম কেটে যাবে ইনশাআল্লাহ। ওকে, তো আমরা সুইচ ফাংশনটির ব্যবহার দেখব, কিভাবে সুইচ dax ব্যবহার করব আমরা পাওয়ার বিআইতে। তো দেখুন এখানে যে ডাটা সেটটি আছে এই জায়গাটা আমরা দেখতে পারতেছি transaction I D, date, region, product I D, units, channel, price আছে। ওকে, তো আমরা এই জায়গাটায় একটা ক্যাটাগরি সেট করতে চাচ্ছি। আমরা আজকে দুটা এক্সাম্পল দেখব। ক্যাটাগরিটা কি, এখানে দেখতে পারতেছেন রিজন আছে। তো এই জায়গাটায় আমি যদি একটু এই ফিল্টার পার্টে যাই, কয়টা রিজন আছে দেখতে পারতেছি, বরিশাল, ঢাকা, খুলনা। তো আমরা ঢাকাকে দিতে চাচ্ছি হলো এ গ্রেড, অর্থাৎ ঢাকার যে আমরা একটা গ্রেড দেবো প্রত্যেকটা রিজনের, যে ঢাকা এ গ্রেড, তারপর হলো Khulna B grade, Barishal C grade, এরকম আমরা দিতে চাচ্ছি। তাহলে এটা কিভাবে করব? তো এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমরা চাইলে ইফ দিয়ে করতে পারি, বাট আমরা সুইচ দিয়ে করব। তো এই জন্য আমরা চলে যাব টেবিল টুলস এই কলামটিতে, এবং এখানে দেখতে পারবেন নিউ কলাম আছে, এই নিউ কলামে আমরা ক্লিক করব। যখনই নিউ কলামে ক্লিক করলাম আপনি খেয়াল করবেন এখানে নতুন একটি কলাম তৈরি হলো, এবং আমরা এখন যে আমাদের ফাংশন যে বার আছে এখানে যাব, যেখানে আমরা dax টাইপ করব। তো এই জায়গাটায় গিয়ে আমরা এখন কলামটির যে নামটি দিতে চাচ্ছি আমি এখানে গ্রেড নাম দিলাম। ওকে, তারপরে ইকুয়াল দিয়ে আমরা এস ডাব্লিউ টাইপ করব। দেখুন সুইচ কিন্তু চলে আসছে। তো সুইচের যদি একটু সিনট্যাক্সটা দেখি, এখানে এক্সপ্রেশন আছে, value one, result one. Expression মানে হলো আমি আসলে কোন কলামটা নিয়ে কাজ করব, ওই কলামটার কন্ডিশনটা আমার মানে কি থাকবে। যদি কখনো আমি দুটো এক্সাম্পল দেব এই এটা বোঝার জন্য আপনাদেরকে, যে সুইচের এইখানে যদি টেক্সট টাইপের কন্ডিশন হয়, টেক্সটটা তো সবসময় কি হয়, টেক্সটে কিন্তু যে পার্টটা হয় ইকুয়াল হয় অথবা not equal হয়, টেক্সটে কিন্তু কখনো greater than, less than, greater than equal, less than equal এই টাইপের হয় না। এই জন্য এক্সপ্রেশন এখানে যদি আপনার টেক্সট টাইপের আমাদের কন্ডিশন হয়, তাহলে আপনি এই জায়গাটায় ওই যে কলামটি আছে সেই কলামটিকে আপনি এখানে নিয়ে নেবেন। তো আমি এখানে সেই কলামটি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি হলো রিজন। আমরা যেহেতু রিজন কলামটি নিয়ে কাজ করব, তো এখানে দেখুন আমাদের রিজন কলামটা চলে আসলো। আসার পরে আমরা কমা টাইপ করলাম। এরপরে আমরা যে কাজটি করব, আমাদের যে ভ্যালু ওয়ান, এখন হলো কি এখানে আপনার কন্ডিশনটা অ্যাপ্লাই করব। তো আমাদের কন্ডিশনটা কি, যেহেতু আমাদের কন্ডিশন হলো ইকুয়াল কন্ডিশন, এখন হলো কি সুইচ ফাংশনের যে এক্সপ্রেশন আছে ও আসলে যে কাজটা করতেছে, যে ভ্যালু এখানে তোমার যেই ওখানে তো যেহেতু আমার ম্যাচ হবে, ইকুয়াল হবে। এই জন্য এখানে আমার greater than, less than, not equal এই টাইপের কোনো কন্ডিশন কিন্তু ইউজ করতে হচ্ছে না। তো আমরা এখানে সরাসরি যেটা লিখে দেব, যদি আমার ভ্যালু কি হয়, ঢাকা হয়, দেখুন ডাবল কোটেশন কমা, তারপর আমাদের কি বলছে রেজাল্ট, আমি রেজাল্ট চাচ্ছি, double quotation double quotation A দিয়ে দিলাম আমি এর ভিতরে। এবং আমাদের যদি কি হয় ডাবল কোটেশন যদি খুলনা হয়, ধরুন আমি এখানে খুলনা দিলাম, খুলনা হয় কমা, তাহলে ডাবল কোটেশন বি এবং ডাবল কোটেশন ক্লোজ দিলাম। এবং তারপরের ভ্যালু থ্রি কি হয়, ভ্যালু থ্রি যদি হয় বরিশাল, বরিশাল বানান কিন্তু ঠিক রাখতে হবে, এস এইচ এ বানান যেন কোনো প্রকার ভুল না হয়, কমা, তাহলে তুমি কি চাচ্ছ, আমি চাচ্ছি সি, এবং ব্র্যাকেট ক্লোজ দিয়ে যখন এন্টার দিলাম আপনি দেখতে পারবেন আপনার আউটপুট খুব সুন্দরভাবে চলে আসছে। আচ্ছা, এইখানটায় আমরা দেখতে পারতেছি যে এই জায়গাটায় আউটপুটটা আসেনি। কেন আসেনি? আমাদের সম্ভবত মনে হয় বরিশালের কোথাও কি বানান ভুল হয়েছে, R I S H A L Barishal, ঠিক আছে, B A R I S H A L, okay. আমরা যদি এখন এন্টার দিই তাহলে দেখি তো পারফেক্ট আসছে কিনা। হ্যাঁ, এবার পারফেক্ট আসছে, আগেরবার আমাদের বানানে ভুল ছিল। ওকে, তো দেখুন এটা হলো সুইচ ফাংশনের টেক্সট রিলেটেড যদি কন্ডিশন হয় তখন আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এবারের কন্ডিশনটা একটু ভিন্ন আমাদের। ভিন্নটা কি, ধরুন আমি এখন প্রাইস ধরে কাজ করবো, এখানে প্রাইস। ওকে, আমি একটা কাজ করি, আমরা একটু সর্টিং করি এখানে, তাহলে প্রাইসটা সব আমরা যে এটাকে একটু ডিসেন্ডিং করে দিই, তাহলে প্রাইসটা কিন্তু এখানে দেখতে পারতেছি ভিন্ন ভিন্নভাবে আছে। এবার আমার কন্ডিশনটা হলো যদি প্রাইস চল্লিশের উপরে হয় তাহলে আমরা দিতে চাচ্ছি হলো যে এ গ্রেড, এবং যদি প্রাইস পঁচিশের উপরে হয় তাহলে দিতে চাচ্ছি বি গ্রেড, এবং যদি আদার্স আদার্স যা থাকবে তাদেরকে আমরা দিব হলো সি গ্রেড। এরকম কন্ডিশন দিতে চাচ্ছি। তাহলে একটা নিউ কলাম তৈরি করি এখানে দেখুন, এবং নিউ কলাম তৈরি করে এইটার আমি নাম দিতে চাচ্ছি হলো গ্রেড, আমরা এখানে দিচ্ছি হলো প্রাইস, পি দিয়ে নাম দিলাম, এবং ইকুয়াল এখানে এখন আমরা আবার যদি সুইচকে টাইপ করি চলে আসলো। কিন্তু এবার দেখুন এক্সপ্রেশন, আমরা টেক্সটের কন্ডিশনের বেলায় এক্সপ্রেশন নিয়েছিলাম কি রিজন, তাই না? তো এই যে রিজনটা, এখানে কিন্তু রিজন আমাদের কি ছিল ঢাকা, আর আমাদের আউটপুটটাও কি চাচ্ছিলাম আমরা, যদি ঢাকা সমান হয় তাহলে এ, অর্থাৎ এই এক্সপ্রেশনে আপনি যে কাজটা করবেন যে টেক্সট থাকলে আমার কিন্তু এখানে জাস্ট ওই যে কলামটি আছে সেই কলামটি নিয়ে নিলেই হলো এক্সপ্রেশনের। বাট এখন আমরা যদি ভ্যালু টাইপের কন্ডিশন কখনো চলে আসে তখন এখানে কি করতে হবে, তখন হলো কি আপনার যেহেতু সুইচ ফাংশন আমাদের কি আউটপুট দেয়, ট্রু হলে তুমি কি চাচ্ছ, ট্রু হলে তুমি কি চাচ্ছ, এই যে value one, value one always কি এখানে যেটা ব্যবহার করবেন সেটা কিন্তু ট্রু হতে হবে। তাহলে ট্রু হলে তুমি কি চাচ্ছ, এক্সপ্রেশন যেহেতু আমাদের এখানে গ্রেটার দেন লেস দেন এটা বুঝতে পারে না, এই জন্য এই এক্সপ্রেশনের আমাদের এই সুইচ ফাংশনের এক্সপ্রেশনে এখানে যদি গ্রেটার দেন লেস দেন এই টাইপের কন্ডিশন আসে আসে তাহলে এক্সপ্রেশনের এখানে তো আমাকে বুঝাই দিতে হবে হলো ট্রু, সরাসরি ট্রু আমরা এখানে দিয়ে দিলাম, true, bracket open bracket close, okay, comma value one. এখন এইখানে হলো আমাদের লজিক বোঝাই দিতে হবে, কন্ডিশন বোঝাই দিতে হবে। তাহলে আমাদের কন্ডিশন ছিল কি, এই জায়গায় হলো আমাদের ওই যে যেই যেখানে আমাদের ভ্যালু আছে যাকে ধরে আমরা কন্ডিশন অ্যাপ্লাই করব সেটা সিলেক্ট করতে হবে, সেটার উপরে কন্ডিশন দিতে হবে, মানে লজিক্যাল অপারেটরস দিতে হবে। তাহলে আমাদের এখানে কি প্রাইস, তো প্রাইস এই ডেটা সামেক্স প্রাইস মানে এই কলাম, মানে ডেটা সামেক্স যে টেবিল আছে এই এই কলামের প্রাইস, মানে এই টেবিলের প্রাইস কলাম যদি গ্রেটার দেন ইকুয়াল কত হয় বলছি আমরা, যদি বলছি চল্লিশ হয় কমা, তাহলে রেজাল্ট তুমি কি চাচ্ছ, আমি রেজাল্ট চাচ্ছি হলো এ গ্রেড, ওকে কমা, তারপর হলো ভ্যালু টু কি, এখানে দেখেন ডেটা আমাদের সামেক্স কি প্রাইস যদি গ্রেটার দেন ইকুয়াল কি হয়, আমরা বলছিলাম পঁচিশ, পঁচিশ হলে আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি বি, ওকে কমা। এখন এই সুইচ ফাংশনের একটা মজা হলো কি, যে আপনি যে লজিকগুলো দিছেন, যে কন্ডিশনগুলো দিছেন, লাস্টেরটা যদি চান যে এই দুটা বাদে বাকি যা থাকবে সব অন্যটা হবে, তখন হলো কি ওই ভ্যালু থ্রিতে গিয়ে ওটার আপনাকে আপনাকে এখানে মানে এই কন্ডিশনটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে না, গ্রেটার দেন লেস দেন এই লজিক্যাল কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে না, জাস্ট যে আউটপুটটা চাচ্ছেন সেটা দিলেই হবে। তাহলে ও করবে কি ওই বাই ডিফল্ট মানে যেগুলো বাকি থাকবে সেগুলোকে ওই রেজাল্টে ওই ফলাফলটাই ও দিবে। তো আমি এখানে ভ্যালু থ্রিতে আমি আমার লজিক্যাল কন্ডিশন দিচ্ছি না, আমি এখানে জাস্ট ডাবল কোটেশন আমি এখানে সি দিয়ে দিলাম। তাহলে হলো কি এই যে গ্রেটার দেন চল্লিশ যদি না হয়, গ্রেটার দেন ইকুয়াল পঁচিশ যদি না হয়, বাকিগুলো বাই ডিফল্ট সি হয়ে যাবে। ওকে, তো ব্র্যাকেট ক্লোজ দিয়ে এখন এন্টার দিলাম, আপনি দেখতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু আউটপুট দিয়ে দিল। তো এই জায়গাটায় আপনারা যদি এখন বলতেন যে ভাইয়া এখানে আপনি যে এইখানে যে ট্রু দিলেন, ট্রু না দিয়ে আমি যদি এখানে যেমন টেক্সটের বেলায় আমরা যেমন রিজনকে কল করেছিলাম, কেমন আমি যদি এখন ধরুন এই পুরো সুইচ ফাংশনটা একটু চেঞ্জ করে ফেলাই, দাঁড়ান এখানে আমি প্রথম থেকে শুরু করি। ওকে, আমি এখানে দিচ্ছি হলো ডেটা, আমি প্রাইস দেবো কিন্তু এখন দেখুন প্রাইস দিলাম, কমা দিলাম, এবং আমরা ভ্যালু দিতে চাচ্ছি ধরুন এখানে যদি চৌচল্লিশ হয়, চৌচল্লিশ কিন্তু আমাদের এখানে আছে, কমা, তাহলে আমরা চাচ্ছি হবে হলো এ, এবং আপনি বাকি যা আছে তা সব হলো ধরুন বি। এখন কিন্তু ইকুয়াল কন্ডিশন দিছি আমরা, ইকুয়াল, আমরা কোনো greater than less than condition দিই নাই। এন্টার দেন, আপনার আউটপুট কি চলে আসছে দেখুন এখানে চৌচল্লিশ কি এ দিছে, চৌচল্লিশ কিন্তু আমার এ দিছে, বাকিগুলো কিন্তু আমার বি দিয়েছে। ক্লিয়ার? তো আসলে সুইচ ফাংশনে এই এক্সপ্রেশনটা কিভাবে কাজ করে আশা করি আপনাদেরকে আমি এটা বোঝাতে পেরেছি। তো এটা ছিল আমাদের সুইচ ফাংশনের ব্যবহার। আমরা নেক্সট যেই টিউটোরিয়ালটি আছে সেখানে এই সুইচ dax এটারই অল্টারনেটিভ যেটা আছে সেটা হলো ইফ, এবং ইফের সাথে অ্যান্ড অর এগুলো কিভাবে আপনি কোন কোন কন্ডিশনে কোনভাবে ইউজ করবেন, আমরা এটার একদম মানে এটা নিয়ে দুই তিনটা ভিডিও হবে, একটা ভিডিওর ভিতর হবে না।
তো ডিটেলস আপনাদের দেখাবো ভাই, এমন দেখাবো না যে হালকা দেখালাম শেষ হয়ে গেল, তেমন না। মনে হয় যেন আপনি এটা পরিপূর্ণভাবে শিখে গিয়েছেন, এমনভাবে আপনাকে আপনাদেরকে গাইডলাইন দিয়ে থাকি। ওকে, তো ডিয়ার ভিউয়ার্স, যদি কেউ চান আমাদের কাছ থেকে সরাসরি অনলাইন লাইভ ক্লাসের মাধ্যমে শিখতে, তাহলে আমাদের অনলাইন লাইভ ক্লাসগুলোতে ভর্তি হতে পারেন। আমাদের Microsoft Office basic to advance online live course আছে, আমাদের data analyst basic to advance এই কোর্সও আছে। আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা সেই কোর্সের লিঙ্কে ক্লিক করে বিস্তারিত দেখে কিন্তু ভর্তি হতে পারেন। হাজার হাজার শিক্ষার্থী আমাদের কাছ থেকে কোর্স করে কিন্তু তাদের অফিসে বলেন, তাদের কর্মক্ষেত্রে বলেন, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে বলেন, সব জায়গায় কিন্তু তারা তাদের আধিপত্য দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবেই কাজ করতেছি। আমাদের গাইডলাইন মোতাবেক যদি চলেন ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।